প্রায় আঠেরো বছর পর শুক্র ও কেতুর যোগ কি হবে বৃষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের? বৃষ রাশি ও লগ্নের সাপেক্ষে ফিফথ হাউসে বসে আছে কেতু, আর পঁচিশে আগস্ট শুক্র ফিফথ হাউসে প্রবেশ করছে। শুক্র আবার ফিফথ হাউসে এসে নিচস্থ অবস্থায় থাকবে। আর ফিফথ হাউস থেকে আমরা বিচার করে থাকি প্রেম, বিদ্যা আর সন্তান। শুক্র আপনাদের ফার্স্ট হাউসের লর্ড, আবার সিক্সথ হাউসেরও লর্ড। আর ফার্স্ট হাউস থেকে আমরা বিচার করি আপনার শরীর স্বাস্থ্যকে, আর সিক্সথ হাউস থেকে বিচার করি আপনার রোগ, ঋণ, শত্রু, মামলা, মকদ্দমা, এইসব কিছু। তাহলে এইগুলো থেকে আপনি সমস্যা পেতে চলেছেন। তাহলে দেখে নেওয়া যাক কি কি হতে পারে। তার আগে বলবো, যারা আমার চ্যানেলে প্রথম তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আগামী দিনে নতুন ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন, আমাদের জীবনে যা কিছু ঘটনা ঘটে সব কিছুই গ্রহের গোচরের এফেক্ট। আমাদের অনেক সময় খারাপ যায়, আবার অনেক সময় ভালো যায়। সব কিছুই কিন্তু গ্রহের গোচরের ফলে হয় বা গোচরের ফলে হয়ে থাকে। যখন খারাপ সময় আসে, পিঠটা দেয়ালের সঙ্গে ঠেকে গিয়ে দিশারা হয়ে পড়ি, তখন ভাবি কি করব কি করব। তখন আপনারা মনে করেন অ্যাস্ট্রোলজারের কাছে যাই, সমস্যার সমাধান হবে। কিন্তু যে কোনো কাজ করার আগে কোনো ভালো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে করেন, তাহলে দেখবেন কোনো রকম বিপদেই পড়তে হবে না। জীবনে আসবে সফলতা, জীবনে আসবে উন্নতি। এবার আসি আসল কথায়। আপনার ফার্স্ট হাউসের লর্ড শুক্র, আবার সিক্সথ হাউসের লর্ডও শুক্র। সেই শুক্র পঁচিশে আগস্ট আপনার ফিফথ হাউসে এসে নিচস্থ অবস্থায় কেতুর সঙ্গে জুটি বাঁধছে। তাহলে কি হতে পারে? আর এই জুটি থাকবে পুরো আঠাশ দিন। এই আঠাশ দিন কি হতে পারে তাহলে দেখে নেওয়া যাক।
বৃষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের ভালোবাসার মানুষ অন্য কারুর সঙ্গে যুক্ত থাকতে পারে, সেটা প্রেমের ক্ষেত্রে হোক বা বিবাহিত জীবনে হোক, এই রকম একটা সিচুয়েশান বা পরিবেশ সৃষ্টি হতে পারে। সেকেন্ড কি হতে পারে, এই সময় কিন্তু কিছু ফটকা ইনকাম হতে পারে আপনার, কারণ শুক্র নিচস্থ অবস্থায় থেকেও যেহেতু আপনাদের শুক্র লগ্নের অধিপতি, সে তো ভালো কিছু একটা করবেই। নিচস্থ অবস্থায় থেকেও আয়ের দিকে দৃষ্টি দিচ্ছে, তাই যেহেতু আয়ের দিকে দৃষ্টি দিচ্ছে, একটা ফটকা ইনকাম কিন্তু আপনাদের হতে পারে এবং ফটকা ইনকাম কিন্তু আসবে। কিন্তু আর একটা বিষয়, আপনাদের এই ফটকা ইনকাম ও আপনাদের সঞ্চিত অর্থ যদি আপনি সংযত না হন, সেটা কিন্তু কোনো না কোনো কারণে আপনার ব্যয় হয়ে যেতে পারে, সেটা কিন্তু আপনার হাতে থাকবে না। তার মানে কি হচ্ছে, আপনাকে সংযত থাকতে হবে, এটাই হচ্ছে মেইন জিনিস। আবার কি হতে পারে, যে মানুষকে আপনি ভালোবাসেন সেটা পরিবারের হোক বা আপনার বাবার দিকের আত্মীয় স্বজনের কোনো মানুষ হোক বা আপনার মামার বাড়ির দিকের কোনো আত্মীয় স্বজনের মানুষ হোক বা আপনার বন্ধু বান্ধবের মধ্যে কেউ হোক, এরকম কোনো মানুষকে আপনি ভালোবাসেন, সে যে কোনো দিকেরই ব্যক্তি বা পুরুষ বা মহিলা হতে পারে, সেই রকম কোনো না কোনো ব্যক্তির সঙ্গে আপনার দূরত্ব সৃষ্টি হবে এবং আপনি মন থেকে ভেঙে পড়বেন, এটা কিন্তু আপনার হতে পারে। এবার আসি পরের কথায়, কি হতে পারে, শারীরিক দিক থেকে আপনি অসুস্থ হতে পারেন এবং আপনার শত্রু বৃদ্ধি হতে পারে বা বৃদ্ধি হবে। এরপরে কি হতে পারে, আপনি মামলা ও মকদ্দমায় জড়িয়ে যেতে পারেন বা আপনার দ্বারা কোনো মামলা ও মকদ্দমা হতে পারে। এরপর কি হতে পারে, এরপর আপনি নতুন করে ঋণ নিতে পারেন, আপনি ঋণগ্রস্ত হয়ে যেতে পারেন।
এরপর কি হতে পারে? যারা বিদ্যার্থী, যারা বিদ্যা অর্জন করছে বা কোনো জায়গায় ভর্তি হতে চাইছে বা যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন, তাদের ক্ষেত্রে কি হতে পারে? বিদ্যার ক্ষেত্রে অবস্ট্রাগল আসতে পারে, মানে বিদ্যার জায়গাটা খারাপ হতে দেখা যায়। যারা কোনো জায়গায় ভর্তি হতে চাইছেন কি হতে পারে? আপনি ভর্তি হতে চাইছেন কিন্তু দেখলেন লিস্ট বেরিয়েছে, ঠিক তারপরেই আপনার নাম থাকা উচিত, আপনার নামটা সেই জায়গায় এলো না। তাহলে কি হলো? একটা বাধা সৃষ্টি হলো, আপনার বিদ্যায় কিন্তু একটা বাধা সৃষ্টি আসবে। যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন তাদের ক্ষেত্রে কি হবে? ধরুন আপনি সমস্ত জানেন, যা কোশ্চেন পেপার এসছে আপনি সমস্ত কোশ্চেন পেপারটাই আপনার মাথায় আছে, কিন্তু যখন করতে যাচ্ছেন আপনি কিন্তু তার প্রসিডিওর বা তার প্রসেস পুরোটাই ভুলে গেছেন, আপনি কিন্তু আর লিখতে পারলেন না। এই জায়গাটা আপনার খারাপ হতে পারে। তাই অতি সাবধানে এই আঠাশ দিন বৃষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য বলবো, এই আঠাশ দিন সাবধানে না থাকলে আপনার জীবন ছারখার হয়ে যাবে, মানে নতুন করে আবার আপনারা সমস্যায় পড়তে পারেন। এই ছিল শুক্র কেতুর যোগে বৃষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের রাশিফল। আর ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সবশেষে বলি, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।